আমরা প্রতিবাদ করছি, অনেক ধৈর্য ধরেছে, আমরা ধৈর্য ধরতে চাই না। তারেক রহমানের সপক্ষে যে কটূক্তি করেছেন, এরপরও যদি কটূক্তি বাজে স্লোগান দেওয়া হয়, রাজপথে যুবদলই যথেষ্ট আপনাদের মোকাবিলায় দাঁড়াতে হবে। ভাইয়েরা আমার, একটা দল সংস্কার সংস্কার করে মুখে ফেনা তুলছে। সংস্কার একদিনের বিষয় নয়, সংস্কার করবে নির্বাচিত সরকার। তাই অতি বিলম্বে এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বলছি, নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সম্মানের সহিত চলে যান, এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউল হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী জেলা যুব দলের সদস্য, রাজপথের পরীক্ষিত সৈনিক মঞ্জুরুল আলম রেন্টুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় ঘোষিত প্রতিবাদ কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথি সহ সকলকে জানাই আমার প্রান্তীয় সংগঠন রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বাংলাদেশকে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করার জন্য এই পিআর করতে বাংলাদেশে সুমন এবং পারভেজের নেতৃত্বে, নওগাঁ পৌরসভা সুমন এবং পারভেজের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশে নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন কূটকৌশল ও ষড়যন্ত্র চালাচ্ছে ধর্ম ব্যবসায়ী সংগঠন এবং এনসিপি নামক চিলড্রেন পার্টি। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমানের নামে আপনারা জানেন বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় এখন পর্যন্ত শান্ত রয়েছি, কারণ দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছে জনগণের মনের মধ্যে জায়গা করে নিতে হবে আপনাদের কর্ম দ্বারা। তাই যে ধর্ম ব্যবসায়ী জামাত শিবির রাজাকার এবং এনসিপি সহ যে সকল চক্রান্তকারী বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে আজকের এই প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আগামী দিনে আপনারা যদি বাংলাদেশে কোনো অরাজকতা, গুজব বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আপনাদেরকে রাজপথে রাজনৈতিকভাবে প্রতিহত করবে।
এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, বিশ্রাম নেব বাংলাদেশের যে কোনো কারাগারে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই বিক্ষোভ মিছিলটাই আমাদের মুখ্য। এখানে বক্তব্য দেওয়া হচ্ছে আমরা সকল ইউনিটের একত্রিত করার জন্য। এখানে কোনো প্রোটোকল নাই, কাউকে কোনো মন খারাপ করা যাবে না।
রাস্তার ওই পাশে যারা আছেন, রাস্তার ওই পাশে
এই পাশে জায়গা আছে।
আমাদের বাঘা উপজেলা যুবদল নেতা এনামুল ভাই এবং পুঠিয়া পৌর যুবদল নেতা, পৌর যুবদলের সর্বশেষ সাধারণ সম্পাদক ফয়েজ ভাইয়ের নেতৃত্বে রাস্তার ওই পারে যারা একটু আরাম আয়েসে আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আমরা কিন্তু এখানে কষ্ট করে রোদে প্রোগ্রাম করছি। যুবদল করতে হলে কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে না? আর যদি না পারেন বলেন আমরা এসে রাস্তায় বসছি, তারপরে বসবেন। এই যে ওই পাশের রাস্তা ভাইরা, দয়া করে আপনারা এপারে আসেন, আর নাহলে প্রোগ্রামে থাকার দরকার নাই। আরে টপটেনের এখানে যারা আছেন, এই যে যুবদলের নেতারা, আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে এপারে আসেন, আর নাহলে প্রোগ্রাম থেকে চলে যান। আর যুবদলের যুগ্ম আহ্বায়ক, আমাদের যেখানে যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওই পাশে যেয়ে ওনাদেরকে হয় এদিকে নিয়ে আসেন, নাহলে প্রোগ্রাম থেকে চলে যান।